প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কেরানীগঞ্জের সন্তান জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, তো তার এই সংগঠনকে তিনি কত দূর কিভাবে নিয়ে যাবেন, তো সে বিষয়ে আজকে আমরা জানবো। ভাই যদি একটু বলতেন।
আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমাকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে আপনারা চিনেন। যে আমার জনকল্যাণ পার্টিতে এমপি নমিনেশন নেওয়ার জন্য ডক্টরেট ডিগ্রির প্রয়োজন। আপনি অনার্স মাস্টার্স পাস করে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছেন, বড় ব্যারিস্টার, বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার, বড় সচিব, বড় সেনাপ্রধান, বড় মেজর জেনারেল, বড় প্রফেসর, এইরকম লোক এমপিতে নমিনেশন নেবেন। এখন আমার এমপি পদ খালি, কোথাও আমি এমপি পদ দেই না। কেউ যদি বলে যে আমি এমপি নমিনেশন নিছি, তাহলে সে মিথ্যা কথা বলতেছে, সে তার তার মতন করে প্রচার করতেছে। তবে কিছু কিছু ছেলেপেলে, উঠতি বয়সী ছেলেপেলে তারা প্রচার করতেছে আমি এমপিতে দাঁড়াতে চাই জনকল্যাণ পার্টির পক্ষ থেকে।
হুম হুম হুম
সে প্রচার করে যদি সে ভাইরাল হইতে পারে হোক, তার একটা স্বপ্ন আছে, সে অন্য দল থেকে নিতে পারে অথবা স্বতন্ত্রভাবে এমপি প্রার্থী হইতে পারে।
হুম হুম
সেই হিসাবে অনেকে ভাইরাল করে, আমার চোখের সামনে পড়লো আমি কিছু দেখিও না, দেখি যে করুক, যার যার মতন করে করুক, কিন্তু আমি তাকে নমিনেশন দেই নাই।
হুম
আর বর্তমানে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে বিএ পাস যারা, মিনিমাম বিএ পাস যারা, বিদেশ হোক দেশে হোক, তাদের আমি উপজেলা নমিনেশন দিব। তবে কারো কাছে দেশে কারো দেশে কারো কাছ থেকে কিন্তু আমি কোনো টাকা পয়সা নেই নাই, আর এখনো নিব না। আমার বিদেশ কমিটিতে মোট নয় জন সদস্য আছে। এখন যে কটা সদস্য ছিল সবাই আওয়ামী লীগ করে দেখা তাদের বাদ দিয়ে দিছি। এখন নয় জন সদস্য আছে, এই নয় জন থেকে কয়জন যে টিকে আল্লাহ জানে। তারা আমাকে দুই হাজার টাকা করে দেয় প্রতি মাসে, এই প্রতি মাসের দুই তারিখে দুই হাজার টাকা করে দেয়। এটা আমি ফেসবুক ইউটিউবে ভাইরালও করছি। তা এখন কত হইলো যে টাকায় কিন্তু নমিনেশন বিক্রি হবে না। দুই হাজার টাকা বিদেশ কমিটিতে নয় জন দেয়, এর মধ্যে আবার দুইজন আবার এক হাজার করেও দেয় নাই।
হুম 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 হুম
তো এখন এই এই হিসাবে আছি। আর উপজেলা চেয়ারম্যান প্রার্থী এখন দিতেছি প্রত্যেকটি উপজেলায়, যারা উপযুক্ত, মানে বিএ পাস কিংবা masters pass, honours pass, M A pass, তারাই আসবেন। আর উকিল হইলেও কিন্তু আপনি এখন যারা নিবেন নমিনেশন নেবেন তারা উপজেলা চেয়ারম্যান হিসাবে নিতে পারবেন। এমপি পদে এখন কোনো নমিনেশন দিচ্ছি না। আর আমার দল নিবন্ধন নাই, দল নিবন্ধন করানোর জন্যই উপজেলা প্রার্থী নমিনেশন দিব, যাতে করে তাদের কাছ থেকে দুইশো লোকের, সব লোক থেকে দুইশো লোকের গণস্বাক্ষর নিয়ে আমার দলটা নিবন্ধন করতে পারি। কারণ যারাই আমার গণস্বাক্ষর দিব দল নিবন্ধনের জন্য, পদের আশাই তো দিব, তারা হয়তো এমপি হইতে চায়, কিন্তু আমি এমপি দিতে পারবো না, কারণ এমপি হইব বড় বড় মেজর জেনারেল, বড় বড় সেনা। এখন পদ বের করছি উপজেলা চেয়ারম্যান বানাবো, তবে বিএ পাস হইতে হইব। আপনারা যারা বিএ পাস তারাই আমাকে কমিটি দিয়ে আমার দল নিবন্ধন, কমিটি বলতে কমিটি না, মানে আপনার বিশ দুইশো লোকের স্বাক্ষর আমাকে জমা দিতে হবে, তাদের আমি কোনো কমিটি দিব না, শুধু আপনাকেই উপজেলা চেয়ারম্যান কমিটিতে রাখবো যদি আপনি বিএ পাস হন।
হুম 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 তো ভবিষ্যতে আপনার এই জনকল্যাণ পার্টি, হ্যাঁ ভবিষ্যতে আপনার এই জনকল্যাণ পার্টিকে কোথায় দেখতে চান আপনি?
আমি প্রধানমন্ত্রী হব, এটি আমার ভবিষ্যতে কি আমি এবার নিবন্ধন হলে তো এবারই ক্ষমতায় যাইতাম, এবার আমার দল নিবন্ধন করার জন্য চেষ্টা করতেছি। এখন সেই কারণে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে সারা বাংলাদেশে তিনশো আসনেই আমি উপজেলা প্রার্থী মনোনয়ন দেওয়ার জন্য ফেসবুক লাইভ করতেছি, কালকে থেকে শুরু করছি।
তো এর মধ্যে আপনি কতজন সদস্য আপনাদের এখানে আছে
এর মধ্যে আজকে মনে হয় দেড়শো দুইশো লোক হয়ে গেছে গা ফেসবুকে, কমান একদিনেই, মানে একদিনেই বেশি উপজেলা সবাই বিএ পাস, কেউ মাস্টার্স পাস, বিএ পাস, কেউ বলে আবার বিএসসি পাস, কেউ এমএসসি পাস।
একদিনেই? উপজেলা শুধু উপজেলা চেয়ারম্যান? হুম হুম হুম
এখন আমি এগুলো খাতায় লিখতে পারি নাই, কালকে রাত্রে, আজকে লিখবো কারা কারা। তার মধ্যে থেকে যারা সার্টিফিকেট জমা দিতে পারবে না তারা বাদ, আর যারা অন্যায় অবিচার করছে, আওয়ামী লীগ করছে, ভণ্ডামি করছে তারা বাদ, আর ভালো ভালো লোককে রাখবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরিশেষে আপনি এই জনকল্যাণ পার্টির সময় কি বলতে চান?
আর বেশি লাইভ টাইভ দিতে চাই না, কারণ লাইভ দিলে হাজার হাজার লোক স্বপ্ন দেখে উপজেলা চেয়ারম্যান হইতে। এর মধ্যে মাত্র দরকার তিনশো, পাঁচশো বিশটা উপজেলায় তিনশো উপজেলায় ধরেন তিনশো উপজেলায় মনে করেন আমি তিনশো লোক দিতে পারবো।
হুম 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 হুম
আর আমার কমিটিতে দেড়শো লোকের কমিটি লাগবে, তাহলে আমার তিনশো লোক তো দরকার নাই, ওই জন্য দেড়শো লোককে দিব উপজেলা, বাকি সব খালি রাখবো।
হুম হুম হুম
কারণ ভালো লোক নাই, সবাই ভণ্ডামি, চাটুকারি, দালালি, আওয়ামী লীগের দালালি, বিএনপির দালালি, এর দালালি, ওর দালালি, লুটপাট এগুলো করে। ভালো নেতা খুঁজা হয় না।
হুম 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 তো পরিশেষে সকলের উদ্দেশ্যে কি বলতে চান?
ভালো পরিশেষে বলি, ভালো লোক দরকার যারা ভালো কাজ করবে এবং বিএ পাস মিনিমাম, উচ্চতর ডিগ্রি দরকার, যারা রাজনীতি বুঝে, যাদের একটা জায়গায় সেট করতে গেলে আমার সার্টিফিকেটের জন্য যাতে আমি নমিনেশন আটকে আটকে না যায়, কারণ উপজেলা চেয়ারম্যান নমিনেশন দিতে গেলে বিএ পাশের সার্টিফিকেট লাগে, এটা সরকারি আইন।
হুম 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 ঠিক আছে, ওকে।
ধন্যবাদ।